জাতি ধর্ম নির্বিশেষে অধীর চৌধুরী এলাকা তথা মুর্শিদাবাদে যে কোনো প্রান্তে কোনো কিছু সংকট দেখা দিলেই তার সক্রিয়তা লক্ষ্য করা যায়। বেলডাঙা ঘটনার ক্ষেত্রেও তার ব্যতিক্রমী ঘটেনি। প্রথম থেকেই তিনি উদ্বিগ্ন ছিলেন এবং বেলডাঙা তথা মুর্শিদাবাদ জেলার শান্তি ফিরিয়ে আনতে তার উল্লেখযোগ্য ভূমিকা দেখা দিয়েছে। অথচ একটি বারের জন্য নয়া সাংসদ বিখ্যাত ক্রিকেটার ইউসুফ পাঠান এলাকাবাসীর খোঁজ নেননি। বহরমপুর লোকসভার প্রাক্তন সাংসদ শ্রী অধীর চৌধুরী বেলডাঙ্গা নিয়ে প্রথম থেকেই উদ্বিগ্ন ছিলেন। বেলডাঙ্গায় সাম্প্রদায়িক উত্তেজনা কাটিয়ে ওঠা এবং প্রশাসনিক বিধিনিষেধ প্রত্যাহারের পর শ্রী অধীররঞ্জন চৌধুরী একটি ধর্মীয় সভায় প্রধান অতিথি হিসাবে আমন্ত্রিত হন। সেখানে গিয়ে তার বক্তব্যে বারবার উঠে আসে সম্প্রীতির বার্তা। বেলডাঙ্গাবাসীকে উস্কানিতে কান না দিয়ে সম্প্রীতি অটুট রাখার পরামর্শ দিয়ে এসেছেন শ্রী অধীররঞ্জন চৌধুরী। বেলডাঙ্গা ও তার আশেপাশের মানুষকে স্বাভাবিক জীবনে ফিরে আসার আহ্বান জানান তিনি।
কুচক্র আবার একটা অপ্রীতিকর ঘটনা ঘটালো। দেখুন, আমি আবার বলছি, কোনো মানুষ সে যে ধর্মের, যারা সাধারণ মানুষ তারা কিন্তু কখনো সাম্প্রদায়িক উত্তেজনা পরিকল্পিত করতে চায় না। এগুলো ব্যক্তি বিশেষ কোনো কুচক্র, কোনো অসৎ শক্তি এগুলো করছে যাতে সাধারণ মানুষের মধ্যে ধর্মের নামে বিভাজন তৈরি হয়। আমরা চাই সেই এলাকার শান্তি সম্প্রীতি স্থায়ী হোক। সেই শান্তি সম্প্রীতি স্থায়ী করার জন্য সামাজিক বন্ধন আরও জরুরি, সামাজিক সম্প্রীতি জরুরি। সামাজিকভাবে আমি আপনার কাছে যদি বন্ধুত্বের ভ্রাতৃত্বের বাতাবরণ তৈরি করতে না পারি, আপনিও আমিও দুজনাই ঠকব আমরা। তাই যেভাবেই হোক সেই সম্প্রীতিকে ফিরিয়ে আনতে হবে, যেভাবেই হোক সে ঐক্যের বাতাবরণকে ফিরিয়ে আনতে হবে। সাধারণ মানুষের জন্য দায়ী নয়, কোনো ব্যক্তি বিশেষ তার জন্য দায়ী হতে পারে, কোনো কুচক্র তার জন্য দায়ী হতে পারে, তার জন্য সেই ধর্মে বিশ্বাসী সকলে দায়ী নয়, দায়ী নয়, দায়ী নয়। আমি আমার ক্ষোভ, আমার দুঃখ, আমার যন্ত্রণা ব্যক্ত করছি। হাত জোর করে বলবো সকলকে, বেলডাঙ্গাবাসী হোক, মুর্শিদাবাদবাসী হোক, আমরা কখনো সাম্প্রদায়িক উত্তেজনায় কখনো মদত দেব না। একটা আবেদন আপনার কাছে করজোরে করছি আমি, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন, একের সঙ্গে অপরের সান্নিধ্য তৈরি করে বন্ধুত্বের বাতাবরণ, ভ্রাতৃত্বের বাতাবরণ বজায় রাখুন। উৎসব সকলের জন্য আনন্দের একটা মুহূর্ত। আমরা কালী পুজো করি, আমরা দুর্গা পুজো করি, আমরা ঈদ করি, বকরিদ করি, সব মিলেমিশে আমরা আনন্দ ভাগ করে নিই। কেন পারবো না আমরা? কেন অপশক্তির দ্বারা সৃষ্টি করা যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের দ্বারা আমরা শিকার হব কেন? একটা কুচক্র কোনো অপরাধ করে আমাদের মধ্যে বিভাজনের বাতাবরণ তৈরি করতে চাইছে, আমরা কেন তার শিকার হব? আমরা তার শিকার হব না। আমাদের শুভবুদ্ধির দ্বারা সেই অপশক্তিকে আমরা পরাস্ত করব। আমি তাই হাত জোর করে বলছি, সাম্প্রদায়িক সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন।
তার আবেগপ্রবণ ও ঐক্যের বার্তা মানুষকে অনুপ্রাণিত করেছে এবং এলাকার শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশাবাদী স্থানীয় মানুষ। তার প্রতি মানুষের আস্থা প্রমাণ করে যে সত্যিকারের নেতৃত্ব ও ঐক্যের বার্তা সমাজকে যে কোনো সংকট থেকে মুক্ত করে একটি উজ্জ্বল ভবিষ্যতের পথে নিয়ে যেতে পারে। জাতি ধর্ম নির্বিশেষে অধীর চৌধুরী এলাকা তথা মুর্শিদাবাদে যে কোনো প্রান্তে কোনো কিছু সংকট দেখা দিলেই তার সক্রিয়তা লক্ষ্য করা যায়। বেলডাঙা ঘটনার ক্ষেত্রেও তার ব্যতিক্রমী ঘটেনি। প্রথম থেকেই তিনি উদ্বিগ্ন ছিলেন এবং বেলডাঙা তথা মুর্শিদাবাদ জেলার শান্তি ফিরিয়ে আনতে তার উল্লেখযোগ্য ভূমিকা দেখা দিয়েছে। অথচ একটি বারের জন্য নয়া সাংসদ বিখ্যাত ক্রিকেটার ইউসুফ পাঠান এলাকাবাসীর খোঁজ নেননি বলে তার দলেরই নিচুতলার অভিযোগ। তারা দুয়ো দিয়ে বলেছেন, বেলডাঙা নিয়ে নিরাপদ দূরত্বেই থেকেছেন সাংসদ। এলাকার তৃণমূল কর্মীরা অধীর চৌধুরীর উপস্থিতি নিয়ে আবেগপ্রবণ হয়ে বলেছেন, ইউসুফজি একবারও খোঁজ নেননি, আর যাকে মানুষ ভোটে হারিয়ে দিয়েছেন তিনি আমাদের ভালো থাকা মন্দ থাকা নিয়ে চিন্তিত। বেলডাঙ্গার তৃণমূল বিধায়ক হাসানুজ্জামান বলেছেন, তাকে আসতে দল থেকে নিষেধ করা হয়েছিল, আমরা ছিলাম তার হয়ে। তবে এটাও তো ঠিক, তিনি তো ফেসবুকে যথেষ্ট সক্রিয়, একটা ভিডিও বার্তা বেলডাঙ্গাবাসীদের জন্য দিতেই পারতেন। ARC24 news.
আসসালামু আলাইকুম। সাল্লাপাড়ায় মাদ্রাসা মাজিহারুল উলুম সাল্লাপাড়ার যে বার্ষিক অনুষ্ঠান আজ পালিত হচ্ছে, সেই অনুষ্ঠানে আমন্ত্রিত হতে পারার জন্য আমি নিজেকে খুব ধন্য মনে করছি, খুব গর্ব অনুভব করছি। এই এলাকার তামাম জ্ঞানী বুদ্ধিমান ইসলাম সমাজের সর্বস্তরের মানুষ এবং সাধারণ মানুষ সকলেই এখানে উপস্থিত আছেন। রাস্তা দিয়ে যখন আসছিলাম, একটা উৎসবের বাতাবরণ চোখে পড়ছিল। বাচ্চা, শিশু, কিশোর, কিশোরী, যুবক, যুবতী, বৃদ্ধ, বৃদ্ধা, গোটা এলাকা জুড়ে একটা উৎসবের মহল দেখতে দেখতে এলাম। এই জালসাকে কেন্দ্র করে তামাম এলাকায় মানুষের মধ্যে যে একটা উচ্ছ্বাস, উদ্দীপনা, উৎসাহ, এই জালসা সমারোহ করার দৌলতে এটা এই এলাকার সর্বস্তরের মানুষ উপলব্ধি করছে। এখানকার যারা শিক্ষক কুল আছেন, যারা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষিত করছেন, তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই যে তাদের মেহনতের মধ্য দিয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা ইমানের পথে চলবে, ন্যায়ের পথে চলবে, সত্যের পথে চলবে, শান্তির পথে চলবে, ভালোবাসার ভাব বিনিময়ের পথে তারা চলবে। একটা সময় এত মাদ্রাসা ছিল না ভারতবর্ষে। একটা সময় ছিল যখন পড়াশোনার সুযোগ যারা খুব ধনী, যারা রাজা, রাজরা, সম্রাট, নবাব, তাদের ঘরের ছেলে মেয়েদের এই সুযোগ হতো শিক্ষা অর্জন করবার। এই মাদ্রাসা সর্বপ্রথম এই ভারতবর্ষে সাধারণ মানুষের জন্য, সাধারণ পরিবারের সন্তান সন্ততিদের জন্য শিক্ষার দ্বার উন্মোচন করেছিল এবং মাদ্রাসা স্থাপনের ব্যবস্থা করেছিল। তারপর থেকে হাজার হাজার মাদ্রাসা এই ভারতবর্ষে হয়েছে। মাদ্রাসার শিক্ষা আমাদের দেশের আগে অন্য দেশে নিশ্চয়ই হয়েছে, আরব দুনিয়ায় হয়েছে, মিশর, ইজিপ্ট, যেখানে যেখানে মুসলমান শাসক এবং ইসলাম ধর্মের প্রভাব, সেখানে সেখানে মাদ্রাসা তো থাকবেই, কারণ মসজিদ, মাদ্রাসা, মক্তব এগুলো সব অঙ্গাঙ্গিভাবে জড়িত। কিন্তু আমি ভারতবর্ষের কথা বলছি। এখানে একটা সময় আমাদের ঘরের সাধারণ ছেলে মেয়েদের শিক্ষার সুযোগ ছিল না। এই মাদ্রাসা এই ভারতবর্ষের সাধারণ ছেলে মেয়েদের তাদের শিক্ষার ব্যবস্থা করে দিয়েছিল এবং সমাজ সেই মাদ্রাসাকে পরিচালনা করার জন্য, রক্ষণাবেক্ষণ করার জন্য তারা সব সময় তাদের অনুদান অবদান রেখেছে। আর সেই ঐতিহ্যকে, সেই ট্র্যাডিশনকে মেনে আজও আমাদের সমাজে এই ধরনের মাদ্রাসা আমরা দেখতে পাই। ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি ডাক্তার রাজেন্দ্র প্রসাদ, শুনলে অবাক হবেন, তিনি মাদ্রাসার ছাত্র ছিলেন। মাদ্রাসা এইভাবে যুগ যুগ ধরে ভারতবর্ষের আপামর মানুষকে তারা শিক্ষার সুযোগ করে দিয়েছে। তার জন্য অনেক বদনাম, অনেক সমালোচনা আজও হয়তো কেউ কেউ করে থাকে, কিন্তু মাদ্রাসার এই ব্যবস্থা প্রবর্তন হয়েছিল বলে আজও আমাদের সমাজে যারা সাধারণ ছেলে মেয়ে তারা নৈতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা, চারিত্রিক শিক্ষা, সামাজিক শিক্ষা অর্জন করে থাকে। এটা আমাদের কাছে অনেক বড় একটা সম্পদ। নিশ্চয় এটার সঙ্গে ধর্ম জড়িত, ইসলাম জড়িত, অবশ্যই জড়িত থাকার কারণ একটাই যে ইসলাম যেদিন থেকে তার সৃষ্টি সেদিন থেকে ইসলাম শিক্ষার কথা বলেছে। ইসলামের নামক যে উমল কিতাব কুরআন, সেই কুরআনটা শুরু হয়েছে ইকরা নাম দিয়ে। ইকরা বিসমি রাব্বিকাল লাসি খালাক, তুমি পাঠ করো, তুমি পড়াশোনা করো, তুমি জানো। পৃথিবীতে আর কোনো ধর্মগ্রন্থ এমন আছে কিনা আমার জানা নেই যারা মানুষকে প্রথমেই বলছে তুমি পড়াশোনা করো, পাঠ করো, জ্ঞান অর্জন করো। তা যুগ যুগ ধরে ইসলাম জ্ঞানের অন্বেষণ করেছে, জ্ঞান অর্জনের শিক্ষা দিয়েছে। ইসলামে সবকিছু প্রামাণ্য, প্রমাণিত, সবকিছু হাতের কাছে পাবেন। এই একটা ধর্ম যেখানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কবে এলেন এই ধরনীতে, কি তিনি করলেন, কবে থেকে করলেন, কত সাল থেকে কি করলেন, সব তথ্য প্রমাণ আপনার ইতিহাসে নথিবদ্ধ। অর্থাৎ ইতিহাসে প্রামাণ্য, ইতিহাসে নথিবদ্ধ একটা ধর্মগ্রন্থ এবং তার শিক্ষা আমরা পেয়ে চলেছি দশকের পর দশক ধরে। সেখানে কোরআন শরীফ আছে, সেখানে হাদিস শরীফ আছে, সব আমাদের কাছে প্রামাণ্য। কোরআন নামটাই এসছে খোদা তালার কাছ থেকে। সেখানটাই যিনি এই ধর্মকে এই পৃথিবীতে নিয়ে এসে মানুষকে সংস্কার করে মানুষের মধ্যে পবিত্রতা, মানুষের মধ্যে শিক্ষা, মানুষের মধ্যে মনুষ্যত্ব, মানুষের মধ্যে মানবিকতার প্রচারে রত হয়েছিলেন নবী হজরত মোহাম্মদ সাহেব। তিনি যুগ যুগ ধরে সকলের কাছে তিনি তার শ্রদ্ধা অর্জন করেছেন। যেখানে তিনি জন্মেছিলেন আরব দুনিয়ায়, আরব মানেটা কি জানেন? আরবি ভাষায় আরব মানে মরুভূমি। সেখানে কিছু ছিল না। সেই মরুভূমিতে জন্মলাভ করেছিলেন একদিন এই নবী হজরত মোহাম্মদ রহমাতুল্লিল আলামিন হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে জন্মগ্রহণ করেছিলেন? 570 খ্রিস্টাব্দের 29শে আগস্ট। আর চান্দ্র মাস রবিউল আওয়ালের 12 তারিখ। কোন ধর্মের এই রকম কোনো স্পষ্টীকরণ আছে? কবে তার শুরু, কবে তার শেষ আমাদের জানা আছে না। 632 তার তিরোধান। এরকম প্রামাণ্য নথি তথ্য পৃথিবীর অন্য ধর্মের ইতিহাসে পাওয়া যায় না। আরো বড় কথা, এত বড় মহামানব যিনি সারা দুনিয়ায় বিপ্লব এনে দিলেন, বিপ্লব এনে দিলেন, তিনি একজন বিপ্লবী বললে অত্যুক্তি হয় না। তিনি একজন সমাজ সংস্কারক, তিনি একজন বিপ্লবী, তিনি একজন যোদ্ধা, তিনি একজন ন্যায় প্রতিষ্ঠা পরায়ণ ব্যক্তিত্ব, তিনি ধর্ম প্রচারক, তিনি জ্ঞান প্রচারক, তিনি আদর্শ প্রচারক। কিন্তু দেখবেন কখনো তিনি তার জীবনে বলেছেন যে কেউ যেন আমার উপরে দেবত্ব আরোপ না করে। আমরা কি দেখি, কোথাও কিছু দেখলেই সঙ্গে সঙ্গে আমরা তাকে দেবতা অংশ বলে ভাবতে আরম্ভ করি। কিন্তু নবী হজরত মোহাম্মদ সে কিন্তু তার উপরে কখনো দেবত্ব আরোপ করতে দেননি। তিনি নিজে কি বলছেন? আমি একজন মানুষ, আমি ফেরেশতা নই, আল্লাহ তাআলার নির্দেশে আমি অবতীর্ণ হয়েছি। তিনি আমাকে যা যা আদেশ করছেন, যা যা তিনি আমাকে ঐশী দেশের মাধ্যমে জানাচ্ছেন, আমি সেগুলো তোমাদেরকে জানাচ্ছি। অর্থাৎ আমি বাহক, আমি বয়ে নিয়ে চলেছি তোমাদের কাছে।
আমাকে সেই দায়িত্ব দেওয়া হয়েছে, সেই দায়িত্ব পালন করছি। এমনকি তিনি তার যারা শিষ্য, যাদেরকে বান্দা বলি আমরা, মৃত্যুর আগে তাদেরকে বলেছেন যে আমার কবরে যেন সেজদা তক দেওয়া না হয়। পৃথিবীতে এমন কোন ধর্মের মাথাকে আমরা কি দেখেছি যে এরকম বলে গেছে তার কবরে পর্যন্ত যেন সেজদা না করা হয়? কারণ তিনি এইভাবেই সাধারণ মানুষের বন্ধু হয়ে, সাধারণ মানুষের অভিভাবক হয়ে তিনি নিজেকে তার জীবন অতিবাহিত করেছিলেন। এটা কেন বলছি আমি? তার একটাই কারণ, ইসলাম সেই একটা ধর্ম যে ধর্ম শুধু নিজেকে প্রচার করে তা নয়, যে নিজেকে আদর্শ হিসাবে প্রতিষ্ঠিত করে। তার যদি হাদিস দেখেন, সুন্নাহ দেখেন, তাহলে দেখবেন সে নিজেকে একটা আদর্শবাদী, একজন আদর্শবাদী ধর্ম প্রচারক হিসাবে তিনি তার প্রতিষ্ঠা, তিনি তার পালন করেছেন, তিনি তার দায়িত্ব বহন করেছেন। তাই আমরা গোটা দুনিয়ার এই পরিবর্তন দেখতে পেলাম। আজকাল অনেক কিছু গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, ইসলাম, মুসলিম, সন্ত্রাসবাদী, মারামারি, খুনাখুনি গুলিয়ে দেওয়া হয়। দেখুন, ইসলাম একটা আদর্শ, এটার সঙ্গে মুসলিমকে গুলিয়ে দিয়ে ইসলামকে কলুষিত করা যাবে না। কারণ ইসলাম একটা আদর্শের নাম, একটা আইডিওলজিক্যাল রিলিজিয়ন। যে ধর্ম এটাই বলতে চেয়েছে যে আমি প্রকৃতির যে চাহিদা, সেই চাহিদার উত্তর দিতে চাই। তারপরে ইসলামকে বলা হয় is the response of the demand of the nature, অর্থাৎ প্রকৃতির যে চাহিদা, সেই চাহিদার উত্তর হচ্ছে ইসলাম। প্রকৃতির চাহিদা মানে মানুষের চাহিদা। আমি আপনি মানুষ, আমাদের প্রথম চাহিদা কি? আমরা শান্তিতে বসবাস করব। আমাদের চাহিদা কি? আমাকে মানুষ ভালোবাসবে। আমার চাহিদা কি? আমাকে পরিবার, সন্তান সন্ততির সঙ্গে ভালোবেসে শান্তিতে জীবন কাটাবো। এটাই ইসলাম। দেখুন, ঠিক সেই কথাটাই বলেছে। ইসলামের মূল কথাই হচ্ছে শান্তি, তার সঙ্গে ভালোবাসা। তার জন্য এটা প্রাকৃতিক ধর্ম। এই জন্যই বলা হয় ইসলাম একটা প্রাকৃতিক ধর্ম। ইসলাম জীবন্ত, ইসলাম শাশ্বত, ইসলাম চলমান। তাই আমরা এইভাবেই ইসলামকে দেখতে চেয়েছি। ইসলামের কে সামনে রেখে দুনিয়া জুড়ে নানা রকমের অপব্যাখ্যা হয়ে চলেছে। যারা আজকে শক্তিধর, তারা অপব্যাখ্যা করে থাকে। বলা হয় ইসলামে নাকি মহিলাদের ঠিক মতন সম্মান দেওয়া হয় না, তাদেরকে পুরুষরা স্বাধীনতা দিতে চায় না, পুরুষরা তাদেরকে সম্মান দেয় না। বলুন তো, এই ইসলাম ধর্ম পৃথিবীতে প্রথম বলেছিল পুরুষ এবং মহিলার অধিকার সমান সমান। যদি নবী হযরত মুহাম্মদ ইসলাম ধর্ম প্রবর্তক হয়, প্রথম তার শিষ্যা কে হয়েছিলেন? ফাতেমা বিবি। অর্থাৎ প্রথম মুসলমান হলো নবীর কাছ থেকে একজন মহিলা। এটাকে মহিলাকে সম্মান করা নয়? আপনারা অনেকে হজে গেছেন, হজে দেখেছেন সাফা মারওয়া, তার মাঝখানে সাতবার করে যাতায়াত করতে হয়। নবী ইব্রাহিম আল্লাহ তাআলার হুকুমে তার পত্নী হাজেরাকে বললেন যে তুমি সাফা মারওয়ার মধ্যে যে মরুভূমি, সেখানে গিয়ে বসবাস করো। সঙ্গে কে? ইসমাইল, ছোট্ট শিশু সন্তান। আরব শুখা দেশ, ছোট্ট ইসমাইল পানির কষ্টে কাঁদছে। হাজেরা তখন কি করলেন? সাফা মারওয়া দুটো পর্বত, সেই পর্বতের মাঝখানে যে মরুভূমি, সাতবার সেখানে দৌড়াদৌড়ি করলেন। দৌড়াদৌড়ি করার পর তিনি পানির সন্ধান পেলেন। কি সেই পানি? জমজমের পানি। সেই জমজমের পানিতে তিনি, যাকে বলা হয় সাবারিন তহুরা, সেই জমজমের পানি সেদিন ওই মরুভূমিকে কি করলো? সিক্ত করল, মরুভূমিকে শ্যামল করল, গাছপালার জন্ম দিল। গাছপালা দেখে পাখি এলো, বণিক এলো, মক্কা জন্ম হতে আরম্ভ করল। ইব্রাহিম প্যালেস্টাইন থেকে সেই সাফা মারওয়ায় এলো, নবী ইব্রাহিম। ইব্রাহিমের 60 পুরুষ পরে আমরা কি দেখছি যে আরব দুনিয়ায় ফিরোহিরা শাসন করছে। তারপর দেখলাম কোরেশ, তারপর আবু মুত্তালিবের দুই সন্তান আব্দুল্লাহ, আবু তালেব। এক সময় নবী হযরত মুহাম্মদের যিনি পিতা আব্দুল্লাহ, তিনি পানির কষ্টে ভুগছিলেন। আবু তালেব কি করবে দিশা পাচ্ছে না, আবু মুত্তালেব কি করবে দিশা পাচ্ছে না। তিনি সেখানে গিয়ে তার মনে এলো যে সাফা মারওয়ায় জমজমের পানি পাওয়া যায়, এত বছর পর জমজমের পানি কি পাওয়া যাবে? তিনি সেখানে গিয়ে নবী ইব্রাহিমের স্মরণ করলেন, জমজমের পানি বেরিয়ে এলো। সেই পানি হযরতের পিতা আব্দুল্লাহকে তার যে তৃষ্ণা, সে তৃষ্ণা মেটাতে সাহায্য করে। আজও সেই জমজমের পানি আপনারা নিয়ে আসছেন আরব দুনিয়া থেকে। সৃষ্টি এইভাবেই হয়েছে। এই ইতিহাসগুলো আমরা কেউ জানি, কেউ জানি না। সেই সময় আরব দুনিয়াটা যেমন ছিল, সেটা আজকের দিনে দাঁড়িয়ে কল্পনাও করা যাবে না। ব্যভিচার, অন্যায়, অত্যাচার, নিপীড়ন, দাস প্রথা সব ছিল। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটার পর একটা সমাজে আল্লাহ তাআলার নির্দেশ মতন যে প্রত্যাদেশ তিনি পেয়েছিলেন, সেগুলো একটা একটা করে সমাজে প্রয়োগ করবার জন্য মানুষকে তিনি প্রেরণা করেছিলেন। ভাবুন, সেই সময় আরব দুনিয়ায় কৃতদাস প্রথা ছিল, কৃতদাস। নবী হযরত মুহাম্মদ বেলাল নামক একটা কৃতদাস মুসলিমদের প্রথম মুয়াজ্জিন করেছিল, অর্থাৎ বুঝিয়ে দিয়েছিল যে আমার সমাজে উচ্চ নিচের ভেদাভেদ নেই, এই সমাজে কেউ গরিব বড়লোক নেই, কেউ জাতে উঁচু জাত নিচু জাত নেই, কেউ বংশে উঁচু বংশ নিচু বংশ নেই। তা যদি হতো তাহলে দেখতে কালো আফ্রিকান হাবশি যাদেরকে বলে, সেই হাবশি সম্প্রদায়ের মানুষ বেলালকে মুয়াজ্জিন করতো না। শুধু তাই নয়, মুয়াজ্জিন করার পর আরব দুনিয়ার সবাই যারা বড় বড় বংশের মুসলমান, তারা তার কথাতেই নামাজ পড়বার সময় পরিচালিত হতো। ঠিক একইভাবে দেখুন, নবী হযরত মুহাম্মদ সঙ্গে মা খাদেজা ওকাজের মেলায় গেছেন, সেখানটায় কেনা বেচা হচ্ছে, কৃতদাস কেনা বেচা হচ্ছে।
নবী একজন কৃতদাসকে খরিদ করলেন, খরিদ করে তার পরিচয় কি দিলেন? তিনি আমার সন্তান, নাম দিলেন জায়েদ। এইভাবেই নিজেকে দৃষ্টান্ত হিসাবে তৈরি করে তিনি সমাজের সর্বস্তরের মানুষকে প্রভাবিত করতে আরম্ভ করলেন। তাই মনে রাখবেন, ইসলাম কিন্তু এইভাবেই তার আদর্শকে মানুষের মধ্যে প্রভাবিত করেছে নিজের জীবনশৈলীর মাধ্যমে, নিজের ভাবনার মাধ্যমে, নিজের জ্ঞানের মাধ্যমে। তাই সেই জ্ঞানের ব্যবস্থা যখন মাদ্রাসায় হয় তখন নিশ্চয়ই আমাদের ভালো লাগে। তার কারণ এই জ্ঞান আমাদের সকলকে সংকীর্ণতা থেকে মুক্ত করে এক মহানুভব, এক মানবিক জগতের দিকে আমাদের অগ্রসর হতে সাহায্য করে। তাই নবী নিজে বলছেন, মানে কোরআনে নবীতে নিজে বলছেন যে তোমার দোয়াতের যে কালি, তোমার যে দোয়াতের কালি, তা অনেক মূল্যবান শহীদ হওয়ার রক্ত অপেক্ষা। ভাবুন, একজন শহীদ হচ্ছে, তার থেকেও বলছে দোয়াতের কালি অনেক মূল্যবান। অর্থাৎ এইভাবেই তিনি শিক্ষাকে গুরুত্ব দিতে চেয়েছেন। তিনি বলছেন যে যারা অশিক্ষিত, অশিক্ষিতদের মধ্যে কেউ যদি একজন শিক্ষিত হতে পারে, মূর্খদের মধ্যে শিক্ষিত হওয়া মৃতদের মধ্যে জীবিত হওয়ার সমান। 1 ঘন্টা জ্ঞান অনুশীলন করো, সারা রাত উপাসনার পরিবর্তে অনেক বেশি তোমার কাজে লাগবে। নিশ্চয় উপাসনা করতে হবে, কিন্তু জ্ঞানের অন্বেষণ করতে হবে। তোমার জ্ঞান অর্জনের জন্য তুমি দরকার হলে চীনে যাও। ইতিহাস কি বলছে? যখন ইসলামের প্রসার প্রচার ঘটছে, ইসলামের বাহিনী যখন সারা পৃথিবী জুড়ে, আরব থেকে জন্মগ্রহণ হয়েছে ঠিকই ইসলামের, কিন্তু চলে যান আফ্রিকা। আচ্ছা ঠিক আছে, সময় হয়ে গেছে, এখন আজানের সময় হয়ে গেছে। ভালো লাগলো খুব আপনাদের এখানটা এসে, আমি মুগ্ধ। আপনারা খুব ভালো থাকুন। আল্লাহ তাআলার কাছে আপনার সকলের জন্য দোয়া কামনা করে, মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।